আর তোমার যতগুলা প্রজা আছে, সগাকে নিমন্ত্রণ, সগাকে আইসবার করো। ভাই, যায় যায় নিমন্ত্রণ পাইছে, সেই রাজা আনন্দ হয়া নিজের দেশত খবর পাঠাইছে, "এই, সব অযোধ্যাত চলো, প্রভু রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ নিমন্ত্রণ।" সগায় বাড়ি ঘর ত্যাগ করিয়া ছাওয়া ছোট নিয়ে অযোধ্যাত আসছে। বুঝছেন? আর যেগুলা রাজা নিমন্ত্রণ পায় নাই, ঘোড়া ধরে নাই, সবগুলাই অশ্বমেধ ভূমিকম্প মারা গেছে, পৃথিবীর তলত ঢুকছে। বাল্মীকি মুনিও মারা গেছে। বাল্মীকিও মুনি মরছে, সীতাও মরছে, সীতা মাটির তলত গেছে। সত্য না মিথ্যা? কথাটা সত্য না মিথ্যা? মুই বারে কবার নাগছং? শাস্ত্র লেখা আছে। ওই সীতা মাটির তলত ঢুকছে, বাল্মীকি মুনিও ঢুকছে। যেগুলা রাজা ঘোড়া ঢুকে নাই আর যুদ্ধ করে বা ঘোড়া ধরে নাই, ওই রাজাগুলো তো মরছে মরছে, ওর সমস্ত প্রজা মারা গেছে। কোন যুগের কথা? ত্রেতা যুগের কথা। চলো, দ্বাপর যুগত যাই। কোন যুগত? দ্বাপর যুগত যাই। ঠিক আছে? চলো, মোর সাথে দ্বাপর যুগত। মুই তোমাক দ্বাপর যুগত নিয়ে যাই। পঞ্চপাণ্ডবের ঘরত পিতামহ ভীষ্ম ইন্দ্রপ্রস্থ বানাই দিছে। ইন্দ্রপ্রস্থ মানে ইন্দ্র রাজার মতো রাজসভা বানাই দিছে, রাজ্য একটা দেশ গঠন করে দিছে। যেটা পুরানা দিল্লিটা, ওইটা হচ্ছে ইন্দ্রপ্রস্থ। পুরানা দিল্লিটাই হচ্ছে ইন্দ্রপ্রস্থ। আর অটেকোনা এই পঞ্চপাণ্ডবের ঘর জুয়া খেলে রাজ্যটা হারাইছে, হারছে, হারছে না নাই হারে জুয়া খেলে? যখন জুয়া খেলে রাজ্যটা হারিল, তারপরে রোজগার পেট কেঙকরি চলে, মাইয়া ছাওয়া কেঙকরি বাঁচাবে, তখন ভেষ বদল শুরু করে দিল, বামনের ভেষ ধরে ভিক্ষা করি খেলে, শূদ্রের পরিচয় দিয়া বিরাট রাজার বাড়ি চাকরি করি খেলে। হিজড়া হইল, পুরুষত্ব থাকাতে বেটিছার কাপড় পিন্দিল অর্জুন, পিন্দিয়া আখড়াই বাজাল মৃদঙ্গ, গিড়িং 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 গিড়িং, হিজড়া হইয়া। তাও আর উপায় না পায়। তখন অর্জুন কইছে, "রে অর্জুন, তুই এই যে বামনের ভেষ ধরিয়া ভিক্ষা করি খায়া বুঝলু, কিছু হইল না তোর, কিচ্ছু করি পালু না। রাজ্যটা পালু, ওটা হারালু বুদ্ধি না থাকার জন্য। ইন্দ্রপ্রস্থ পাছিস, জুয়া খেলে হারালু, মাইয়াটাও জুয়াত লাগালু, তোমরাও জুয়াত উঠলেন, সব হারাইলেন। বামনের ভেষ ধরে ভিক্ষা করি খালু, মা ভিক্ষাং দেহি, মা চারটা মোক ভিক্ষা দাও মা, এমন কয়েকটা জীবন যাপন কাটালো, জীবন কাটালো। হ্যাঁ? আরে বামনের ভেষ ধরে ভিক্ষা করি খালু, উদর ভরে কোনোদিন খাবার পাইস নাই, ভিক্ষার দান। পাঁচও ভাই মিলিয়ে মাওটাক একটা খাবার দিবার পার নাই রে। হ্যাঁ? তারপরে বিরাট রাজার বাড়ি শূদ্রের পরিচয় দিলু। শূদ্র মানসি মুই, কাজ করি খাই, কাজ করি খালু। কেমন রে, কাজ করি খাওয়া কি হল? তোর মাইয়াটার ইজ্জত গেল। দ্রৌপদীর ইজ্জত তো মারে বিরাট রাজার শালা কচ্ছপ। হ্যাঁ? তারপরে তুই হিজড়া হলু, শাড়ি পিন্দিয়া বিরাট রাজার বেটি নৃত্য শিখালু। উত্তরা, তোর ভিতরে পুরুষত্ব আছে, কিন্তু ভেষ ধরলু হিজড়া। কিছু করি পাছিস? কিচ্ছুই করি পাইস নাই, কিচ্ছুই করি পাইস নাই। ভাই, আমারটা মিলছে না নাই মেলে কাহিনীটা? ওইটা মানব সভ্যতার কথা হয় না নামায়? আমারও মানব সভ্যতার কথা হয় না নামায়? আমরা আজকে সব হারাচ্ছে না নাই হারাই? কি নাই করি? পেটের জ্বালা কি নাই করি? আর কি না করবার লাগছি না। আমার মানসি ঘুলটুং নিয়া ভিক্ষা করি করি বেড়ান। সত্য না মিথ্যা? ফোটা বাটি নিয়া। সত্য না? পেটের জ্বালা মাইয়া ত্যাগ করিল, ছাওয়া ত্যাগ করিল, বাড়ি ত্যাগ করিল। সাধু কি ঘুলটুং ঘাড়ত নিছিল, ভিক্ষা করি খাইছিল? পেটের জ্বালা। এলা কেন ভিক্ষা করি বেড়ায় ঘুলটুং নিয়া? হ্যাঁ? না, না, বেড়ায় না এলা। এলা বেড়ায় না। কম বেড়ায়, যেলা চরিত্রের দোষ আছে। কিন্তু ক্ষত্রিয় মানসি এলা করি বেড়ায় না, বেড়ায়?
হ্যাঁ? আরে যার ভিক্ষা করা কাজ, তাই ভিক্ষা করি খাবে। আমার মানষি ভিক্ষা না করে, ঠিক আছে? মুই আমার জীবনের কথা কবার লাগছুং, কাহানি কবার লাগছুং, যেটা ঘটছে তারই কথা কবার লাগছুং। তারপরে আমার এই বেটা বেটি, আমার মহারাজা রাজ্যটা হারাই ফেলাইল। ভারতবর্ষকে সারা পৃথিবী স্বাধীন করি দিল, ভারতবর্ষটা স্বাধীন করি দিল। সেই ভারতবর্ষ স্বাধীন করা দেশটার সাথে নিজে ফির যুক্ত হইল, যুক্ত হয়া সব কিছু হারাইল। কি ভাই, কতবার কছুং না নাই গো? শুনছেন না? মোর ভাষণ শুনছেন না? ভাই, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা জিতি জয় করি দিছি। ভারতবর্ষ সহকারে সারা পৃথিবীর পরাধীন দেশগুলো স্বাধীন করি দিছি। আমরা জানি? জানি না। আমাক কেন কয়? কয় না। যেমন করি আমার মহারাজা, আমার নারায়ণী সেনা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করছে, তাতে আছে অলৌকিক শক্তি। এই মা সতত আসলো। কায়? যে মা পূজা করিবার লাগছেন না, এই মা সতত আসলো, আমার সতত আসলো। বুঝছেন? তখন অ্যাটমিক বোমা আসলো, কামান আসলো, বিমান আসলো, কি আমার তো কিছুই নাই। কিন্তু সেই মানষি আমরা বিশ্বযুদ্ধ জয় করে দিল। ভাই, যেটা রেকর্ড আছে, যেটা রেকর্ড আছে, আমার সৈন্য বিশ্বযুদ্ধ, প্রথম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটা সৈন্য মরে নাই। তুমি কতবার কইছং না, শুনছেন না যে আমরা মারিবার জানি, মরিবার জানি না? আমরা মারিবার জানি, মরিবার জানি না। তেমন করিয়া ম্যান আর মেশিনের যুগত আমার মহারাজা ইন্দ্রজিৎ, না, জগদীপেন্দ্রনাথ, উয়ার ভাই ইন্দ্রজিৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করছে। দুশমনের হাওয়াই জাহাজ ভাঙি ভাঙি পড়ছে, যেগুলা উঠছে, ওগুলা ল্যান্ডিং হওয়ার পায় নাই, মানে নামবার পায় নাই, ভাঙি ভাঙি পড়ছে। কামান, বমির মতো তার কামানের গোলা বেড়াইছে। আর যেটাই খাইছে সেটা চেরখা মারা হাগি হাগি পড়ছে।
বুঝলেন? তো এই রণকৌশলত ব্রিটিশের প্রধানমন্ত্রী চার্চিল, আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট প্রিন্সেস জাহাজত একটা প্ল্যান নিয়ে আসছে, তাক কয় আটলান্টিক সনদ। সেই সনদত 26টা দেশ সাইন করছে। কোন 26টা দেশ? যেই 26টা দেশ বিভিন্ন দেশক দখল করছিল, ওই দখল করে প্রস্তাব লেখা আছে, কইছে, আর আমরা কারো দেশ দখল করব না, মানে কারো দেশ দখল করব না। আর যার যার দেশ দখল করছি, সেই সেই দেশক, সেই সেই মানুষক তার দেশগুলো ঘুরি দিবে। সেই জন্যে সারা পৃথিবীর দেশ, ভারত সরকার সারা পৃথিবীর দেশ স্বাধীন হয়েছে। আলা বুঝছেন? আমার মহারাজা দিল স্বাধীন করিয়া, সেই স্বাধীন করা দেশটা হিন্দুস্তান আর পাকিস্তান মানে ভাগ করে দিল। কত কোটি কোটি মানুষ মারা গেল, কত লাখ লাখ মানুষের বেটিছা মানষির ইজ্জত গেল। সত্য না মিথ্যা? আরে যুদ্ধ করে স্বাধীন করে দিলাম আমরা। হ্যাঁ, স্বাধীন দেশটা ভাগ করতে তোমরা কোটি কোটি মানুষ মারি ফেলালে। সত্য না মিথ্যা ভাই? অসভ্য গালাগালি করছে আমার মহারাজা। ভাই, আমার মহারাজ, মহারাজ ভগবান, ভগবান, মহারাজে ভগবান। তোমরা এই অসভ্য কথা শুনবে? সেই জন্য এটা গ্রহণ করে নাই, ভারত সম্রাট পদ গ্রহণ করে নাই। আজকে তো মহারাজ ভারত সম্রাট হইলায়, না হিন্দুস্তান হইলায়, না পাকিস্তান হইলায়, কার না কার বাপের তাকত হইলায়। আজকে পরিস্থিতি এমন করা, বুঝলেন? ফির মহারাজা নিজের রাজত্ব ছাড়িয়ে তথাপি একত্র করিল। 562 দেশীয় রাজা আসলো, তাকেও একটা করিল বুদ্ধি দিয়া। আচ্ছা, সেই দেশের মানুষের ভিটা বাড়ি সব শেষ হয়ে গেছে। তার প্রজার ভিটা মাটি সব শেষ। মানষি লাথি করে দিবার লাগছে, নির্মমভাবে অত্যাচার করবার লাগছে। না আমার কথা শুনে, না কথা বুঝে। কি সত্য না মিথ্যা ভাই?
তো তেমন করিয়া দ্বাপর যুগত কৃষ্ণ অর্জুনক, "এই অর্জুন, হে কুন্তিপুত্র", মানে ওদের বাপের ঠিক নাই, পঞ্চপাণ্ডবের বাপের ঠিক নাই, বাপের নামে নাই, ওই জন্য কৃষ্ণ কুন্তিপুত্র করি ডাকায়। বললেন, হে অর্জুন, ক্ষিপ্রং ভবতি ভারত স শোচন্ নিগচ্ছতি, কৌন্তেয় প্রতিজানীহি মে ভক্তঃ প্রপশ্যতি। এই তুই সব ভুলি যা, মোর কথা শোন, মোর কথা শোন। মুই যেটা করিবার কং সেটা কর। মুই যেটা করবার কং সেটা কর। কারণ তোর জ্ঞান নাই, তোর পরিচয় নাই। রে অর্জুন, তুই ভিক্ষা করি খালু, তা তোর দুঃখ বুঝিল না। বিদেশত কাজ করি খালু, তা তোর দরিদ্র বুঝিল না। আমার ভূখণ্ডের ছাওয়া কত ঠাকুর ঠুকুর পুজিয়া জামাইক আনি, বিয়াও দেই, জামাই বেটিক নিয়ে বিদেশ যায়। সত্য না মিথ্যা? আমার জামাই দেখে মালিকের সাইড, আর মালিক দেখে আমার বেটির সাইড। সত্য না মিথ্যা? আমার এই আর্তনাদ কাং শুনে, কাং বুঝে? এ ভাই, তোমরা যদি না বুঝি থাকেন, মুই বুঝং কিন্তু। মোর আত্মা আছে, দিল আছে, দিল আছে। তোমার যদি কলজা নাই, দিল যদি নাই, না, মোর আছে। মোর এটা বিষয়, মোর এটা বিষয়। এ ভাই, কেলে অর্জুন, এই তোর পাঁচ ভাই একটা বেটি ছাওয়া পুষির পার নাই রে। পাঁচ ভাই একটা বেটি ছাওয়ার পাঁচটা ভাতার দ্রৌপদী। পাঁচও ভাই বিয়ে করছেন, একটা বেটি ছাওয়া রক্ষা করির পার না। একই কাহানি হচ্ছে না নাই আমার? হ্যাঁ, হচ্ছে না নাই হয়? ভাই, ভুলি গেছেন?
ভুলি যদি যান তো খুব মুশকিল আছে। ভুলেন না, মোর অনুরোধ, ভুলেন না। মুই যেন কতবার তোমাক মুই বুঝাইছি। দেখো, কৃষ্ণ কলে, হে অর্জুন, তুই ভিক্ষা করি খালু, মাইনষের বাড়িত কামলা দিয়াও খালু, আরে তোর পুরুষত্ব থাকতে সে হিজড়া হলু, মিতো হাতত তালি দিয়া জীবন যাপন করলু, তথাপি তোর কিছু হইল না। কেনে হইল? এই আছে, কান্দি কান্দি বাড়ি আছে। হে অর্জুন, তোর মাক পুছ করনে তো যা, তোর মাক ওই কুন্তিক কয়া যে মা, মোর বাপ কায়? পুছ করনে তো যা, এখন পুছ করিস। মোর বাপের নাম কি? মোর কেমন জন্ম হয়েছে? মোর বাপ কায়, পিতৃ কায়? এই কৃষ্ণের এই কথা শুনিয়া অর্জুন ওই কুন্তির ওটে গেছে। ওর মা কুন্তি, ওই কুন্তি কইছে, মা, মোর বাপ কায়? কৃষ্ণ কুন্তি পুত্র করি ডাকায়, আজ পর্যন্ত মোর বাবার নাম জানো না? মোর বাবা কায়? তখন কুন্তি কইছে, পুত্র, তোর বাপ হইছে মহারাজ ইন্দ্র। এই কথা শোনার পরে শুনছে ওর বাপের নাম মহারাজ ইন্দ্র, ইন্দ্রের বেটা উনাই। এই তখন আসে কৃষ্ণ কইছে যে, প্রভু, মোর পিতৃ পরিচয়, মোর বাপের নাম হইছে, মুই ইন্দ্র রাজার বেটা। আরে, তুই তো ক্ষত্রিয় মানসি, রাজার বেটা তুই, তো এগুলা করি কেন খাচ্ছিস রে? হ্যাঁ? রাজার বেটা, তা রাজত্ব তোর আছে, তোর মাটা ক্ষত্রিয়, তোর বাপটা ক্ষত্রিয়। হ্যাঁ, এলা বুঝলু তো? হে অর্জুন, সে ক্ষত্রিয় ধর্ম পালন কর। ওই তখন বগলত গান্ডীব আছে, গান্ডীব উঠেছে। বুঝছেন? গান্ডীব ধনু আছে না তোমার? এই গান্ডীব তুলে টঙ্কার মারছে, এই টঙ্কার সারা পৃথিবী কাঁপি উঠছে। বুঝছেন? ভাই, মহাভারত কইছে, মহাভারত দুর্যোধন কইছে, বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। মানে বিন্দিগাড়ার মাটি তো দিবে না বুলি কইছে। মহাভারতের যুদ্ধটা বিন্দিগাড়ার মাটির জন্য হয়েছে। মানে বিন্দি গাড়লে ওকেও দিবে স্যার।
বুঝলেন? তারপরে কি হল? বিন্দিকার মাটিতে সারা পৃথিবী পায়া গেল, সারা পৃথিবীটা পায়া গেল। পাইছে না নাই পায়? কন, পাইছে না নাই পায়? এই যখন সারা পৃথিবীর মালিক হয়ে গেল, তখন যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করিল। অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করিল, সেই ঘোড়া, সেই অশ্ব সারা পৃথিবীত ঘুরিল, সারা পৃথিবীর দুষ্টক দমন করিল। ভাই, এই যে কাহানি, আমরা যে এই এমন করে বেড়ান নাচছি না, তো আমার সাথেও এমন আছে, যজ্ঞ আছে, আমার সঙ্গে কিসের? যজ্ঞের সম্পর্ক আছে। ভাই, ভুলি যাবেন না, বুঝছেন নাকি? ভুলি যাবেন না। সেহেতু যেমন করিয়া অশ্ব আহুতি হয়েছে, তেমন এই ভস্ম, সংকল্প যজ্ঞের ভস্ম পুনরাহুতি হইল। সেহেতু ভাই, আমরা ওই কাজে করিবার নাগছি। তোমার বিশ্বাস আছে না নাই বাবা মার প্রতি? আছে না? সেহেতু ভাই, মুই অনুরোধ করি কবার লাগছো, আমার হাতের যেটা মুদ্রা আছে, এই মুদ্রাটা আমরা ভুলি গেছি। আমরা কোন যুগত সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, কোন যুগত আমরা হাত পাতি নাই। পাতিছি? কন তো, পাতিছি কোন যুগত হাত? হ্যাঁ? আমার হাত এতন আসলো? আমার হাত এতন আসলো? এমন আসলো না আসলো? ভাই, এটা ত্যাগ করা লাগবে। হাত যদি এতন করেন, তোমার কপালত গুড়েবে, পেটত গুড়েবে, অস্তিত্বত গুড়েবে, তোমার ইজ্জত লুট করবে, কিচ্ছুই পাবেন না। বুঝছেন? তোমার দুঃখ কাউ শুনবে না, কাউ বুঝবে না। সজা না মিছা? হ্যাঁ?
সেতু ভাই, আমার হাত এমন হওয়া লাগবে। হাতন আছে তো? কি করা লাগবে? এমন করা লাগবে। সত্য না মিথ্যা? বুঝছেন? হ্যাঁ? বাবা সত্য আছে। ঠিক আছে। তা মোর কথাটা নিশ্চয় বুঝছেন। স্বধর্ম ঘুরি এসো। ইতিমধ্যে মুই তোমাকে বহুত কিন্তু শাস্ত্র সম্বন্ধে আলোচনা করে শুনেছ। শুনেছ না নাই? যেটা যেটা আছো খুব শুনেছ। তা এগুলো আলোচনা না করো। তো দেখেন, এই রাজনীতির, আমরা রাজনীতি ভুলি গেছি, রাজার নীতিটা ভুলি গেছি, ভুলি যা কূটনীতির চালত করছি। হচ্ছে না নাই বাড়ি? আমরা কূটনীতি বুঝি? বুঝি না। সত্য না মিথ্যা? আমার ভাই তিনটা জ্ঞান আছে, ভূত, ভবিষ্যৎ আর বর্তমান। যাই কূটনীতি করে, ওর বর্তমান জ্ঞান আছে, ওর ভূত জ্ঞান নাই, ভবিষ্যৎ জ্ঞান নাই। গতিকে আমার ভূত আছে, ভবিষ্যতের জ্ঞান আছে। আমার তিনটা জ্যোতি আছে, এই দুই পাকের দুইটা দর্শন জ্যোতি, মাঝেরটা জ্ঞান জ্যোতি। আমরা কি হয় সব জানি, কি হবে সেটাও জানি। আর বর্তমান টেকনোলজি, বর্তমান টেকনোলজি ভবিষ্যতের জন্য নয়। এই টেকনোলজি ভবিষ্যতের জন্য নয়, মানে কোনো কাজে লাগবে না। আর ইমার টেকনোলজি ভবিষ্যতের জন্য নয়, বর্তমানের জন্য। এলা জমা করি থইলে কিছু করিবা পারবে না। উদাহরণ, তোমার বাড়ি টেপ আছে? টেপ? এ ফিতে দিয়ে যে, ক্যাসেট দিয়ে যে বাজে, আছে? নাই। আগত আসলো না, বাপ, একটা যে টেপ পালু। আগত কলের গান আসলো, রেকর্ড, গ্রামোফোন, এলা গান বাজায়? নাই। তো ভাই, এইলা প্রেজেন্ট টাইম, প্রেজেন্ট টাইম। আজকে মোবাইল নেবেন, কালকে ওটার কাজ হবে না। আজকে একটা ল্যাপটপ নেবেন, কালকে ওটার কাজ নাই। সত্য না মিথ্যা? আজকে যে টাকা চলবার আছে, কালকে ওই টাকা চলবে না। সত্য না মিথ্যা? তা আমরা এটা বুঝবো?
আমরা যদি আজকের টাকা একবার থাপে থাপে একবার ঢ্যাঁশত ঢুকি থাই, নষ্ট হবে না না হবে এটা? নষ্ট হবে না না হবে? টাকা কামাই করে ঢ্যাঁশত ঢুকি থুলং, ঢুকি থুইয়া মরি গেলং, কামাই করে আছে ঢুকি নাতি পুতির জন্য। যখন নাতি পুতি হবে তখন ওইটা না ভ্যালু হবে তখন ওইটা? হ্যাঁ? সত্য না মিথ্যা? টাকা ঢুকি থন তো, পয়সা ঢুকি থন তো, ভ্যালু থাকবে? এটা ভবিষ্যতের জন্য নয়, বর্তমানের জন্য। আর বর্তমান তোমরা, বর্তমান যেটা চলবে না কিসত? কূটনীতি। কিন্তু আমরা রাজনীতি জানা মানুষ, কূটনীতি জানি না। সত্য না মিথ্যা? এই কূটনীতির চালত পড়িয়া আমরা সব ভুলে গেছি, সব হারাচ্ছি। সত্য? সেই জন্য স্বধর্ম ঘুরি এসো। গীতাত কৃষ্ণ অর্জুনক বুঝেছে, হে অর্জুন, কুরু স্বধর্মে নিধানং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তুই মানুষের কথা শুনিস না, মোর কথা শোন। মুই যেটা কং ওইটাই শুন। সত্য কইছে না নাই কয়? কৃষ্ণ কইছে, অর্জুন, তুই দুনিয়ার কারো কথা শুনিস না।